দেখাবো হচ্ছিল ওয়াটফ ব্র্যান্ড এটা ওয়াট্রো ব্র্যান্ড এটা রেটটা একটু কম এই মালটা অরিজিনাল এগুলোর ভিতরেবেল মালের অভাব নাই বাজারে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াটফ্রো ব্র্যান্ড এটা হচ্ছে ওয়াটফ্রো ব্র্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা রং করার মেশিন এটা হচ্ছিলো এটা হলো প্লাস্টিকের নজর এটার দামটা নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা এখন আঠাশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আঠাইশো পঞ্চাশ টাকা এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এই মালটার কীভাবে আপনারা রঙ করবেন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি ইনশাআল্লাহ আপনারা দৈজর সহকারে ভিডিও দেখেন এইটা দেখেন তিনটা স্টেপে আপনারা ভিডিও ইয়ে করতে পারবেন রঙ করতে পারবেন এই রঙ এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়ার্ডের ইয়ে এটা হচ্ছে ওয়ার্ডফুল ব্র্যান্ডের মালটা এই যে দেখেন এছাড়া আমাদের কাছে ওয়ার্ডফুল ব্র্যান্ডের আপনার রুয়ার মেশিনগুলোও আছে আমাদের কাছে এটার দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা ব্লুয়ারটা পঁচিশশো টাকা রাখা যাবে আর এটা রাখা যাবে হচ্ছিল আঠাইশো পঞ্চাশ টাকা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আঠাশশো পঞ্চাশ টাকা কিন্তু এটাও কিন্তু সবসময় ভালো মাল কিন্তু খালি নজেলটা হচ্ছিল ফ্রি প্লাস্টিক নজল এই নজেলটা প্লাস্টিক এই কারণে অনেকে ভাই একটু কম দামে খুঁজে এই কম দামি খোঁজে এই মালটা দেওয়া যাবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে থাকি এছাড়া আমাদের কাছ থেকে হার্ডওয়ার পণ্য আপনার সকল ধরনের পণ্যগুলো নিতে পারবেন আমার টোটাল ব্র্যান্ডের হবে ইন্টু ব্র্যান্ডের হবে এরপরে হচ্ছে হলো ড্রিল মেশিন হবে আমাদের কাছ থেকে আপনারা সকল ফোনগুলো নিতে হবে এই যে এটা টোটাল ব্র্যান্ড আছে ইনফো ব্র্যান্ড আছে আমাদের কাছে ওয়াটফ্রো ব্র্যান্ডেরও হবে আমাদের ঠিকানা না ঢাকা নবাব সুপার মার্কেট একশো পঞ্চাশ নাম্বার দোকান টোটালগুলোর দাম নিচ্ছে টোটাল এবং ইনফো এই যদি নিতে চাচ্ছেন কোনো আমাদের কাছে ড্রিল মেশিন হবে গ্যান্ডিং মেশিন হবে হট গান হবে হিট গান হবে আমাদের এই যে দেখেন যাচ্ছে তাদের সৌন্দর্য সহকারে আমরা এগুলো হচ্ছে ড্রিল মেশিনগুলো সরি এগুলো হচ্ছে হলো নিচে আছে ড্রিল মেশিন এরপরে আছে হলো কাটার মেশিন আটওয়ারের পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এছাড়া পাল্লাও আছে আমাদের কাছে আমাদের ঠিকানাটি একটু দেখা দেন আমাদের ঠিকানা হচ্ছে হলো ঢাকা নবাবপুর সুন্দরবন স্কুল সুপার মার্কেট একশো পঞ্চাশ নম্বর দোকান এস এম ইলেকট্রিক আমরা বলে দিচ্ছি ঢাকা নবাবপুর সুন্দরবন স্কুল সুপার মার্কেট পাঁচ নম্বর গেট এস এম ইলেকট্রিক এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক্যাল সামগ্রীও পাবেন এছাড়া আটওয়ারের সামগ্রী না সবই ইলেকট্রিক্যাল সামান্যগুলো আমাদের কাছে ব্লুয়ারগুলো একটু দেখা যায় আমাদের ব্লুয়ারগুলো কম দামি ব্লুয়ার আছে তারপরে আছে হট ক্যান আছে হিট ক্যান আছে আমাদের কাছ থেকে